আসসালামু আলাইকুম। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সবাই ভালোবাসা পেতে চায়, কিন্তু ভালোবাসা দেওয়ার মতো মানুষ খুব কম আছে। কারণটা কি জানেন? কারণ ভালোবাসা দিলে সে তার যদি রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আমরা এমন মানুষদেরকে ভালোবাসা দিচ্ছি যে মানুষগুলো আমাদেরকে একদমই ভালোবাসে না। এরকম আপনারা আপনারাও যারা আছেন প্রতিনিয়ত দেখবেন, আপনারা প্রতিনিয়ত একশো দেড়শো দুইশো ভিডিও দেখতেছেন, দিন শেষে আপনাদের ভিডিওতে কোনো ভিউজ দেখি না, কমেন্ট দেখি না। এটা আমিও দেখি, ঠিক আছে। এখন আপনার মনের মধ্যে স্বাভাবিকভাবে কষ্ট আসবে, আমি এত মানুষকে ভালোবাসা দিই যে ওই মানুষগুলো আমাকে ভালোবাসে না, তখন আপনার নিজের মধ্যে একটা কষ্ট অনুভব হবে। এই মানুষগুলো আপনি যতজন মানুষকে যদি ভালোবাসতেন প্রতিদিন, যেহেতু ভালোবাসতেছেন, তাহলে আপনার কমেন্টগুলো সে পাইতেছে। সে যদি তার দায়িত্ব থেকে আপনাকে ভালোবাসতো তাহলে কিন্তু এ মানে আমাদের মধ্যে একটা সম্পর্ক হতো, সুসম্পর্ক তৈরি হতো। তখন আমাদের মধ্যে এই মানুষগুলা ভিডিওগুলা শেয়ার করতো, একে অপরের পাশে থাকতো। আমি আপনার ভিডিওগুলা শেয়ার করে দিতাম, আপনি আমার ভিডিওগুলা শেয়ার করে দিতেন। ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করার জন্য এখন যাদের নর্মাল মোবাইল আছে তাদের তো উপায় নেই। আসলে ফেসবুকে ওই ভিডিওগুলো সবচেয়ে বেশি সাজেস্ট করে যাদের ভিডিওর কোয়ালিটিটা ভালো, ভিডিওর এমবিটা ভালো, ক্লিয়ারটা ভালো, ঠিক আছে। আমরা সাধারণত বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের মোবাইলটা নর্মাল, আমরা মানে চায়না সেট ব্যবহার করি, অনেক সেট ব্যবহার করি। ওই সেটের ক্যামেরাগুলা কিন্তু দিন শেষে আমরা যখন আপলোড করি, আপলোড করার পরে ওই ভিডিওগুলা কিন্তু এতটা ভালো দেখা যায় না। ভালো না দেখার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলা সাজেস্ট হয় না। এখন আমাদের কিছু করার নাই, আমাদের তো এই আমাদের যেহেতু আছেই মোবাইল, আমরা তো এই মোবাইল দিয়ে কাজ করতে হবে। তারপরে মানে চেষ্টা করতে হবে ভিডিও এডিট করার জন্য উপরে টাইটেল, হ্যাশট্যাগ, ঠিক আছে, সুন্দর করে এডিট করে এফেক্ট দিয়ে ভিডিওটা যেন সুন্দর হয় এরকম ভিডিওটা মেকিং করার জন্য। ভিডিওটা যত সুন্দর হবে মানুষই কিন্তু দেখার জন্য আকর্ষণ করবে। তো এই জন্য বলবো যে আমরা সবাই ভিডিও তৈরি করি, ভিডিওটা মানে তৈরি যে করব একটা সুন্দর যেন কোয়ালিটিফুল হয়, মানুষের দেখার রুচিবোধ যেন হয়, এরকম ধরনের ভিডিও তৈরি করব। শুধু ভিডিও তৈরি করলাম, ভিডিও ছেড়ে দিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা এতটা সাজেস্ট করবে না। তো এটাই আমার অনুরোধ, যারা আমরা ফেসবুকে কাজ করি, আমরা মানে ভিডিওটা মানে যেভাবে সুন্দর হয়, যেভাবে ভিডিওটা করলে মানুষে দেখবে, ওই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। দেখবেন ইনশাল্লাহ আমরা আজ না হয় কাল আমরা সবাই সফল হব যদি আমাদের ধৈর্য থাকে। আর একটা কথা কি, মানে যারা আপনাদেরকে প্রতিনিয়ত ভালোবাসতেছে তাদেরকে প্রতিনিয়ত ভালোবাসার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ সফল হবেন সবাই। তবে সবাই কম বেশি ব্যস্ত থাকে, এই ব্যস্ততার মাঝে যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি তাহলে আমাদের ভিডিওতে মোটামুটি ভিউজ আসবে। তবে সবাই চেষ্টা করবেন কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, একটা হোক দুইটা হোক। যদি আপনি ভিডিও না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেট আপ পেতে খুব কষ্ট হবে।
আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আপনার রিলস ভিডিও দেওয়া লাগে, লং ভিডিও দেওয়া লাগে এবং ছবি বা পোস্ট করা লাগে। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে কিন্তু আমরা সেট আপটা পাবো। তাহলে আমরা ফেসবুকে কাজ করার জন্য আমাদের যেই কাজগুলো করণীয় হবে, আমরা কিন্তু ফেসবুকে একে অপরের পাশে থাকতে হবে এবং সুন্দর ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে। আমাদের ভিডিওগুলো সাজেস্ট হয় না, এই জন্য আমাদের ক্যামেরার ভিডিওটা খুব মানে লো কোয়ালিটি। আমাদের ক্যামেরা যদি যত ভালো হয় তত কিন্তু আমাদের ভিডিওতে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে।